আহমেদ, লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার। আমরা প্রতিদিন স্টার্ট আপ, এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি, স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আপনাদের সাথে কথা বলে থাকি এবং বিভিন্ন স্টার্ট আপ এবং এসএমই বিজনেস রিলেটেড বিভিন্ন প্রশ্নগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি উত্তর সহকারে, যেন আপনারা আমাদের এই আলোচনা থেকে কিছুটা হলেও কিছু জিনিস শিখতে পারেন। আমরা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডগুলো নিয়ে রিসার্চ করি বা আমরা বড় বড় ব্র্যান্ডগুলো কীভাবে তারা তাদের বিজনেস এগিয়ে যাচ্ছে, কীভাবে তারা বিজনেসটিকে সুন্দরভাবে সাজিয়েছে, কীভাবে তারা বিজনেসটিকে সুন্দরভাবে ভালোভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, কীভাবে তাদের প্রিপারেশন ছিল, কীভাবে তারা সুন্দর করে প্রিপারেশন নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, আমরা কথা বলে থাকি। এবং প্রতিদিন আমরা বিজনেসের প্রতিটি পার্ট, কীভাবে তারা মার্কেটিং করলো, কীভাবে তারা তাদের বিজনেস মডেল সাজালো, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রতিদিনই আলাপ আলোচনা করে থাকি। আজ আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Milo নিয়ে। Milo আমার ছোটবেলা থেকে খুব পছন্দের একটি জিনিস এবং এখনও আমি Milo খুব পছন্দ করে থাকি। তো আমার যেহেতু ছোটবেলা থেকে আমি এটিকে খুব পছন্দ করে থাকি, ছোটবেলা থেকে এটিকে আমার ভালো লাগে, সুতরাং আমি এটি নিয়ে একটু লেখাপড়া করলাম যে আসলে এটি কখন আবিষ্কার হয়েছিল, কখন থেকে যাত্রা শুরু হয়েছিল এবং আমরা এই Milo থেকে কি কি বিজনেস রিলেটেড শিক্ষা পেতে পারি সেগুলো নিয়েও আমি আজ আলোচনা করব। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির একটি ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে দেয়া থাকবে ফুল কনসালটেন্সিটি, সেখান থেকে দেখে নেবেন। বিজনেস এবং স্টার্ট আপ, এসএমই রিলেটেড সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করে করে আমাদের ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকি, অবশ্যই আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো Milo আমার ছোটবেলা থেকে খুব পছন্দ, আমি এখনও বেশ অনেকবার Milo খাই। তো এই মাইলোটা প্রথম বের হয়েছিল অস্ট্রেলিয়াতে 1934 সালের 29শে আগস্ট। Milo একটি চকলেট ফ্লেভার মল্টেড পাউডার। এটির বর্তমান ওনার হচ্ছে নেসলে কোম্পানি, যারা এই Milo world wide distribution করে থাকে এবং এটি এশিয়া, ইউরোপ, আপনার লাতিন আমেরিকা, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে এটি পাওয়া যায় এবং এটির স্বাদ অনন্য অসাধারণ। বিখ্যাত রসায়নবিদ থমাস ব্রাইন এটি আবিষ্কার করেছিল এই Milo এবং তিনি নেসলে কোম্পানিতে চাকরি করত। তিনি একটি শোতে এই Milo ফ্লেভারটি নিয়ে এসেছিল এবং তখন অনেকে এটি পছন্দ করেছিল এবং অনেক প্রশংসা করেছিল এবং এটি খুবই মজাদার একটি জিনিস এবং এই Milo এখন বিভিন্ন দেশে পাওয়া যায় এবং বিভিন্ন দেশে হয়তো স্বাদটা একটু ডিফারেন্স হতে পারে। এটি বিভিন্ন কারণে হতে পারে, লজিস্টিক্স কারণে হতে পারে অথবা আপনার পার্সোনাল প্রেফারেন্স, বিভিন্ন কারণে অনেক সময় স্বাদটা কিছুটা কম বেশি হতে পারে। তবে এটি অনেক মজাদার একটি জিনিস। আমরা তাদের এই কেস স্টাডি পড়ে যে বিজনেস রিলেটেড যে শিক্ষাগুলো আমরা জানতে পারি সেগুলো হচ্ছে নাম্বার 1, কাস্টমার কীরকম চায় বা কাস্টমার আপনার থেকে কি ধরনের প্রোডাক্ট চায় সেটির দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। কাস্টমার আপনার কাছে কীরকম সার্ভিস চাচ্ছে, কাস্টমার কীরকম ভাবে আপনার কাছ থেকে প্রোডাক্টগুলো চাচ্ছে, এগুলো খুব ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। তাহলে দেখবেন আপনার সেই সার্ভিসটি বা আপনার সেই প্রোডাক্টটি অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। যেমনটি মাইলোর যে স্বাদ বা ফ্লেভার, এর কারণে কিন্তু এটি আজ অনন্য উচ্চতায় চলে গিয়েছে। এরপরে হচ্ছে এই মার্কেটিং, অর্থাৎ তারা মার্কেটিং বিভিন্নভাবে করেছিল বা করছে, ফিল্ড মার্কেটিং করছে, অনলাইন মার্কেটিং করছে, সহ আরও নানা ধরনের মার্কেটিং করছে। আমরা তাদের থেকে এই জিনিসগুলো শিখতে পারি যারা নতুন আমরা বিজনেস করব বা নতুন আমরা বিজনেস শুরু করব, যে আসলে বিভিন্ন উপায়ে মার্কেটিং করা যায়, বিভিন্ন উপায়ে মার্কেটিং শুরু করা যায়। এই যে এই শিক্ষাগুলো যা আমাদের খুব দরকার, বিশেষ করে যারা আমরা বিজনেস করব বা যারা আমাদের বিজনেস করার খুব ইচ্ছা আছে। আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না যে কিভাবে মার্কেটিং করলে ভালো হবে। আপনার প্রোডাক্ট অনুযায়ী, আপনার প্রোডাক্টের ধরন অনুযায়ী আপনি আপনার এই মার্কেটিংয়ের এটি ভিন্ন হতে পারে। যেটি আপনার কাছে ভালো মনে হবে, যেখান থেকে কাস্টমার ভালো ফিডব্যাক আপনি পাবেন এবং কাস্টমারের কাছে দ্রুত পৌঁছানো যাবে, সেরকম মার্কেটিংই আপনার শুরু করলে ভালো হয়। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আপনি যেটি করবেন, আমি এর আগেও বলেছি, যেটি করবেন সে যে প্রোডাক্টটি আপনি নিয়ে আসবেন বা যে সার্ভিসটি আপনি দেওয়ার চেষ্টা করবেন, সবসময় চিন্তা করবেন যেন ইন্টারন্যাশনালভাবে এটিকে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ ইন্টারন্যাশনালিভাবে যেন এটির একটি রিকগনাইজড আসে। তাহলে দেখবেন আপনার ব্যবসা বড় হবে, আপনি বৃহৎ আকারে বিজনেসও করতে পারবেন এবং আপনি খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এর জন্য সবসময় ভালোভাবে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এটি নিয়ে কাজ করতে হবে। কোয়ালিটি খুব ভালো দিতে হবে, কোয়ালিটির ব্যাপারে কোনো ধরনের হেরফের করা যাবে না এবং কোয়ালিটির ব্যাপারে কোনো ধরনের কোনো কিছু করা যাবে না, কোয়ালিটি 100% অ্যাপ্রোপ্রিয়েট রাখতে হবে। এরপরে হচ্ছে আমরা দেখলাম যে থমাস মাইন এটি আবিষ্কার করেছিল। এই থমাস মাইন এটি আবিষ্কার করেছিল, তিনি একটি শোতে নিয়ে গিয়েছিল যেখানে এই মাইলো সবাই পছন্দ করেছিল, মাইলো সবাই ভালো লেগেছিল। তা আপনারও যদি কোনো প্রোডাক্ট বা সার্ভিস থাকে, বা আপনি যে প্রোডাক্ট নিয়ে কাজ করছেন বা যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনি কাজ শুরু করেন বা যে সার্ভিস নিয়ে আপনি কাজ শুরু করেন, আপনি বিভিন্ন মেলায় বা বিভিন্ন শোতে আপনি নিয়ে যাবেন, আপনার প্রোডাক্টের পরিচিতি বাড়বে, মানুষ কীরকম ভালো লাগছে কিনা বা কতটুকু ভালো লেগেছে এই জিনিসগুলো মানুষ জানতে পারবে, মানুষ শুনতে পারবে। আপনি সেই ফিডব্যাক নিয়ে আপনি আপনার বিজনেসে কাজে লাগাতে পারবেন, সেই অনুযায়ী বিজনেসটিকে পরিচালনা করতে পারবেন এবং সবসময় আপনি কাস্টমার কীরকম চায় সেদিকে মনোযোগ দিয়ে আপনি আপনার বিজনেসটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। তারপরে মাইলোতে নিউট্রিশন ভরপুর আছে, সুতরাং আপনিও যদি কোনো প্রোডাক্ট নিয়ে আসেন সেটি অবশ্যই কি কি জিনিস আছে নিউট্রিশন, সেগুলোর দিকেও খেয়াল রাখতে হবে। খেয়াল রেখে শুনে বুঝে তারপরে আপনি কি করবেন, আপনার প্রোডাক্টটি বাজারে আনার চেষ্টা করবেন। এতে আপনারই ভালো হবে এবং প্রোডাক্টটি ভালোভাবে সামনের দিকে সুন্দর করে এগিয়ে যেতে পারবে। তা আমরা আসলে এই Milo এটি থেকে আমরা এই শিক্ষাগুলোই নিতে পারবো, এই বিজনেসের এই শিক্ষাগুলো নিতে পারবো যে আসলে আমরা যারা নতুন বিজনেস করছি আমরা কীভাবে শুরু করব। এইভাবেই আমরা আসলে কোনো প্রোডাক্ট বাজারে আনার আগে এই জিনিসগুলো খুব ভালোভাবে জেনে বুঝে তারপরে শুরু করা ভালো। তাহলে আজ আমাদের এই আলোচনাটুকু আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চার কনসালটেন্সির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।